আমরা শেয়ার সিস্টেমে জায়গা ক্রয় করার জন্য একটা জায়গা নির্ধারণ করলাম, সেখানে গেলাম। যাওয়ার পরে এক গ্রুপ বলছে যে আমার কাছে দলিল আছে, আমি জমির মালিক। আর এক গ্রুপ বলছে না না, আমার কাছে রেকর্ড আছে, আমি জমির মালিক। আর পাশের লোকজনে বলতেছে যে না, এই ভদ্রলোকের দখল আছে, এই তো জমির মালিক। আসলে কে প্রকৃত জমির মালিক, এই বিষয়টাই আজকে আমি আপনাদের সামনে বলবো। কারণ খালি দলিল থাকলে জমির মালিক প্রকৃত মালিক বলা যাবে না, খালি রেকর্ড থাকলেও প্রকৃত জমির মালিক হয় না, বা দখল থাকলেও জমির মালিক না। তাহলে তিনজনই দাবি করতেছে কে বড়? আসলে দলিল। যার কাছে দলিল আছে, দলিল হচ্ছে একটা সরকারের তথ্য ভাণ্ডারের আইনি প্রমাণ। যার কাছে দলিল আছে সেই জমির প্রকৃত মালিক দাবি করতেছে। আসলে দলিল থাকলেই সে প্রকৃত জমির মালিক হবে না, দখল এবং রেকর্ডও থাকতে হবে, তবেই সে জমির প্রকৃত মালিক হবে। আবার রেকর্ড ও খতিয়ান, রেকর্ড একজনের নামে হওয়া মানে আক্ষরিকভাবে আইনগতভাবে সরকারের তথ্য ভাণ্ডারে আপনাকে স্বীকৃতি দিল যে আপনি এই জমির মালিক। আর হালনাগাদ রেকর্ড এবং নামজারি, এই দুটো মিলায়ে আপনার থাকতে হবে। অনেক সময় কি হয় যে হালনাগাদ রেকর্ড আপনার কাছে নাই, নামজারিও নাই, তাহলেও সমস্যা। এই রেকর্ড এবং নামজারিও এটাও আপনার কাছে সঠিকভাবে থাকতে হবে। দলিল, রেকর্ড, নামজারি এটা থাকতে হবে। আর দখল, দখল একটা বড় ফ্যাক্টর। আপনার কাছে জমির দখল আছে, তার মানে আপনি জমিটায় চাষবাস করতেছেন বা জমিতে ঘর দরজা উঠায় বসবাস করতেছেন। খালি শুধুমাত্র দখল থাকলেই কিন্তু আপনি জমির প্রকৃত মালিক হবেন না। দখলের সাথে অবশ্যই আপনার রেকর্ড এবং দলিল থাকতে হবে। এই দুটো না থাকলে আপনি দখল দিয়ে শুধু জমির প্রকৃত মালিক বলতে পারবেন না। এই তিনটে সমন্বয় করে আপনার জমির মালিকানা দাবি করতে হবে। তাহলে কি দাঁড়ালো? দলিল, রেকর্ড, দখল, এই তিনটের সমন্বয়ে আপনি জমির প্রকৃত একশো পার্সেন্ট মালিক বলে দাবি করতে পারবেন। এই তিনটে সমন্বয় যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি জমির মালিক দাবি করতে পারবেন না। আপনার কাছে দলিল থাকলে আপনি রেকর্ড করে ফেলুন, আপনার কাছে দখল থাকলে আপনি দলিল এবং রেকর্ড সংশোধন করে নিন। আর এই তিনটে মিলায়ে নিয়েই আপনি জমিটাকে দাবি করেন। আর এই তিনটে সমন্বয় যদি না হয় তাহলে আপনি ভবিষ্যতে কেসে এবং মামলায় পড়তে পারেন। তাই তিনটে সমন্বয় মিলায় নিয়েই আপনাকে জমিটা সঠিকভাবে সুন্দরভাবে বসবাস করতে জন্য এটাই প্রকৃত মালিকানা দাবি করতে পারবেন।